আমরা খাওয়া দাওয়া করতেছি। খুব পরিশ্রমী হয়ে গেছে গা।
হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো অনেক দিন হচ্ছে কোনো ব্লগ টগ দিতে পারছি না, কারণ খুবই ব্যস্ততার মধ্যে আছি। তো ব্লগটা কিছুদিন আগেরই ছিল। তো আমার মেয়ে এবার প্রথমবার গানের এক্সাম দিয়েছিল, তো সেটার উপরেই ব্লগটা করেছিলাম। তো দেখো, এখানে সব স্টুডেন্টদের সাথে আমার মেয়েও দাঁড়িয়ে পড়েছে, কারণ ওই দিন রামনগর 7 নম্বর না 8 নম্বর ছিল, ঠিক মনে নেই, ওইখানে গানের পরীক্ষাটা নেওয়া হয়েছিল। তো ওইদিকে মেয়ে গানের জন্য এক্সাম দিতে গিয়েছে, আর আমরা এখানে মায়েরা ছিলাম। তো দেখো, এখানে সবাই গানের টিচারের সাথে রেডি হয়ে নিয়েছে। তো একে একে সবাই গান শুরু করে দিয়েছে। তো আমার মেয়ের গানটা লাস্টে ছিল। তো তোমরা পুরো ভিডিওটা একটু দেখতে থাকো, আর আমার মেয়ে কেমন গান করেছে তোমরা অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে দিও। তো শুনতে থাকো গানগুলো। তো গানের ফাঁকে আবার আমরা এখানে একটু গল্প করছি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এবার আমার মেয়ের গান চলে এসেছে, তো সবাই প্লিজ একটু শুনো। তো মেয়ের গান শেষ হওয়ার পর আরও ছিল ওদেরই গ্রুপের, তো গান টান শেষ। তারপর এখানে দেখো, যেখানে গিয়েছিলাম ওইটা একটা স্কুল ছিল, তো সেখানে এবার মেয়ে দুষ্টুমি করছে। দেখো, এখানে বলছিলাম যে গানটা কেমন হয়েছে। তো তারপর আমরা সবাই মিলে এখান থেকে চলে আসলাম বটতলায়। তো বটতলায় একটা মিষ্টি দোকানে আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম। তো আমাদের যে গানের টিচার উনিও ছিলেন আমাদের সাথে। তো আমরা সবাই মিলে এখানে একটু খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা এই পর্যন্ত করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment and share করে দিও। আর কন্টিনিউ ব্লগ করতে পারছি না, তবে যে কটা ব্লগে দিচ্ছি তোমরা অবশ্যই ব্লগগুলি আমাকে দেখে সাপোর্ট করবে একটু প্লিজ। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলি দেখার জন্য, যারা যারা দেখছো। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকের জন্য এই পর্যন্তই, tata, bye bye, good night.